এই ভিডিওতে আলোচনা করব Cod Liver Oil। এই ওষুধটি অনেক কম দামে পাওয়া যায়, 3 টাকাতে পাওয়া যায়। এই ওষুধটি আসলে কি? এটি হচ্ছে এক ধরনের ফিশ অয়েল, যা মূলত কড মাছের যকৃৎ লিভার থেকে সংগ্রহ করা হয়। এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ভিটামিন A এবং ডি থাকে। শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কড লিভার অয়েলের উপকার কী? চোখের জন্য ভালো। এতে থাকা ওমেগা-3 ভিটামিন এ চোখের শুষ্কতা কমায় ও রাতকানা রোগ প্রতিরোধ করে। শরীরের ইমিউনিটি বাড়ায়। এতে থাকা ভিটামিন ডি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। হাড় ও দাঁতের জন্য উপকার। ভিটামিন ডি এবং ক্যালসিয়াম শোষণের মাধ্যমে হাড় মজবুত করে। হৃদযন্ত্রের জন্য ভালো। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ত্বকের জন্য ভালো। একজিমা বা অন্যান্য ত্বকের সমস্যার জন্য উপকারী। অস্থিসন্ধিতে ব্যথা এবং আর্থ্রাইটিসের জন্য উপকার। এতে থাকা ওমেগা-3 প্রদাহ কমাতে সাহায্য করে। এটি কিভাবে খাবেন? প্রতিদিন একটি বা দুটি খাওয়া যেতে পারে। Cod Liver Oil এটি একটি চমৎকার সাপ্লিমেন্ট, তবে বেশি খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়াই ভালো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।